Oudh one five nine zero একটা ফেমাস রেস্টুরেন্ট কলকাতায়। আজকে সেখান থেকে খাবার নিয়ে এসেছি জোম্যাটোর দরুন। বাট রেস্টুরেন্টটা কিন্তু ভীষণ সুন্দর। বাট আমি এখন উত্তরপাড়াতে রয়েছি, তাই আমি এখন এই মুহূর্তে ওখানে যেতে পারলাম না। আমার বর সেদিন রুমের মধ্যে ছিল না, মানে বাড়িতে ছিল না, that's why আমি যেতে পারিনি। তো জোম্যাটোর থেকে অর্ডার করা হয়েছিল। আর রেস্টুরেন্টটা তোমাদেরকে শুধু দেখিয়ে দিই, রেস্টুরেন্টটা কিন্তু ভীষণ সুন্দর, মানে ইন্টেরিয়ার থেকে শুরু করে সব কিছুই খুব ভালো। এবং জোম্যাটোর টপ রেটিংসে, মানে ফাইভ স্টার রেটিংসে কিন্তু এই হোটেলটা চলে আসে। তো আমি কিনে নিয়েছিলাম অনেক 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 খাবার, দেখছো কত কত খাবার। তোমাদেরকে প্রত্যেকটা খাবার আনবক্সিং করে দেখাবো এবং খাবারের রিভিউজও দেবো। খাবারগুলো দেখে জাস্ট আমি স্পিচলেস হয়ে যাই, because I am very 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 much foodie. এত এত খাবার খেতে কারা কারা ভালোবাসো ডেফিনেটলি আমাকে সবার আগে কমেন্ট করে জানাও, কারণ খাবার খেতে যারা ভালোবাসে আমি তাদেরকে অনেক বেশি ভালোবাসি। খাবারগুলো দেখতে যতটা সুন্দর আর এত সুন্দর কন্টেনারে দিয়েছিল না, আমি কন্টেনার দেখে আরও বেশি মানে ইমপ্রেস হয়ে গিয়েছিলাম। তো অনেক যেহেতু আমি এডিটটা আজকে জিম থেকে বসে বসে করছি, তার জন্য তোমাদেরকে আমি একটু ব্যাকগ্রাউন্ড নয়েসের প্রবলেম দিতে পারি, তার জন্য তোমরা প্লিজ কিছু মনে করো না। আর খাবারগুলো বলো কী কী থাকতে পারে। প্রথমে তো তোমাদেরকে একটা ট্রেলার দেখিয়েই দিয়েছি, নেভার মাইন্ড, কোনো ইস্যু নেই। আর সবাইকে বলে দিই যে আমি খাবারগুলো আনবক্সিং করার আগে যারা যারা এখনও আমাকে নতুন দেখছো, সবাই আমাকে সবার আগে ফলো করে রাখো। এবং আজকে যে ভিডিওটা আমি পোস্ট করছি, আমার পঁয়তাল্লিশ হাজার ভিউয়ার্স কমপ্লিট হয়ে গিয়েছে। Thank you so very much. ফেসবুকে সবাইকে জানাই আমি যে এত তাড়াতাড়ি তোমরা আমাকে এতটা সাপোর্ট করেছো। তো খাবারগুলো কিন্তু ভীষণ ইন্টারেস্টিং ছিল, প্রত্যেকটা খাবার তোমাদেরকে দেখাবো। ব্যাকগ্রাউন্ড নয়েজগুলোকে প্লিজ একটু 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 অ্যাডজাস্ট করে ফেলো। আর আমাকে যারা যারা ফলো করবে তারা কিন্তু প্রত্যেকেই অনেক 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 ফলোয়ার্স ইনক্রিজ করে নিতে পারবে। এবং আনবক্সিংয়ের সাথে সাথে তোমাদেরকে কিছু টিপসও দিয়ে দেবো, তাই তোমরা দেখতে থাকো। খাবারগুলোর মধ্যে কী কী থাকতে পারে তোমরা আগে আন্দাজ করে বলো যে বাক্সগুলো দেখে কি মনে হচ্ছে। দেখো, এই রেস্টুরেন্টটার তুলনামূলক একটু এক্সপেন্সিভ, কিন্তু খাবারগুলোর স্বাদ জাস্ট অসাধারণ ছিল। যারা যারা এই রেস্টুরেন্টে গিয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমি এই রেস্টুরেন্টটাতে পার্সোনালি যাইনি সামনের থেকে, কিন্তু এটার রেটিংস খুবই ভালো। তো সবার আগে দেখলে আমরা একটা একটা করে খাবার খুলে নিচ্ছি। এটা চিকেনের প্রিপারেশন ছিল, চিকেন, মাটন, বিরিয়ানি অনেক কিছু অর্ডার করেছি, তোমরা শুধু ওয়েট করে দেখতে থাকো, ঠিক আছে? আর হচ্ছে গিয়ে এত এত খাবার ওপেন করতে গিয়ে আমি এখন যখন এডিট করছি আমার এখনও খিদে পেয়ে যাচ্ছে যে এত খাবার একসাথে কি করে খাবো। তো আমরা যেহেতু বাড়িতে ফাইভ মেম্বার্স, তো অনেকগুলো খাবারই লাগবে। দাদু যদিও খুবই কম খায়, আর বাট আমি নিজে খুবই বেশি ফুডি, খাবার দেখে আমি প্রচণ্ড এক্সাইটেড হয়ে পড়ি, কিন্তু আমি খাবার খুব একটা বেশি খেতে পারি না। তো একটা একটা করে শাশুড়ি মাও খুলছে, আমিও খুলছি।
খাবার। এর সাথে সাথে অনেককেই জানিয়ে রাখি যে আমার ফেসবুকে যারা যারা আমাকে ফলো করে তারা কিন্তু প্রত্যেকেই নিজেরাও ফলোয়ার্স ইনক্রিজ করে নিতে পারে এবং অনেকেরই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাও ঢুকে ঢুকে গেছে এবং মনিটাইজেশনও অন হয়ে গেছে। তো খাবার মানে সবার আগে আমি দেখতে দেখতে এত এক্সাইটেড হয়ে যাচ্ছি। যাই হোক, খাবার অর্ডার করলে সবসময় কিন্তু গ্রিন স্যালাডও অর্ডার করবে, সে যাই টাকা নিক না কেন, অথবা বাড়িতে খাবার অর্ডার করার পরে শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, যা ইচ্ছে, লেবু তোমরা একটা কুচি করে নিয়ে নেবে, ঠিক আছে, যাতে হচ্ছে গিয়ে খাবারটা ঠিকঠাক মতন হজম হয়। খাবারের শেষে আমি কোল্ড ড্রিঙ্কস অর্ডার করেছিলাম, সেটা তো তোমাদেরকে দেখানো হয়নি মনে হয় এখনও। যাই হোক, তো এরপরে মেইন মেইন খাবারগুলো আনবো তোমাদের। প্রথমে মামনি ওপেন করছে এদিকে বাটার নান, ঠিক আছে, আমরা বেশ বাটার নান ওপেন করেছিলাম। পিছন থেকে বাপি বারবার বলছিল খাবারগুলো না ঠান্ডা হয়ে যায়, কিন্তু ফেসবুকে যদি আমি ভিডিওটা এডিট করে দেখাতে যাই খাবার তো ঠান্ডা হবেই বলো। এবং এত সুন্দর করে প্যাকিং করেছিল যে ঝোল টোল খুবই কম পড়ছিল, কিন্তু তাও আমরা একটু ট্রাই করে নিয়েছি যাতে একটু কম কম ঝোল পড়ে। বাইরের থেকে আনবক্সিং করা হচ্ছে তো খুলতে আমি একদমই পারছিলাম না, ভাগ্যিস তাও নখগুলো নেই, কিন্তু খাবার খুলতে তো আমাকে হবেই। আর মামনিকে বলেছিলাম তুমি হচ্ছে লিকুইড লিকুইড যেগুলো মাটন আছে ওইগুলোকে খোলো, যাতে হাতে না লেগে যায় আমার। আমার হাতে লেগে গেলে না খুবই অস্বস্তিজনক লাগে। আর আমি নিজে চেষ্টা করছিলাম যেগুলো হালকা হালকা রয়েছে সেইগুলো খুলবো। তো এখানে হচ্ছে দেখো আর একটা গ্রিন স্যালাড খুলতে পেরেছি আমি এতক্ষণে, দুটো গ্রিন স্যালাড অর্ডার করেছিলাম, ঠিক আছে, কারণ গ্রিন স্যালাড আমার নিজের ভীষণ পছন্দ এবং আমি আমার বরের সাথে থেকে থেকে এইসব অর্ডার করা শিখেছি, কারণ আমার বর খুব একটা ফাস্টফুড খেতে ভালোবাসে না। সেদিন আমার বর ঘরে ছিল না, তাই আমার যা ইচ্ছে আমি সেটাই অর্ডার করে নিয়েছি, ঠিক আছে। তো এই দেখো এটার মধ্যে হচ্ছে প্রন ছিল, তন্দুরি প্রন, খুবই সুন্দর, মানে এটা এত ভালো খেতে ছিল না তোমাদের জাস্ট কোনো মানে যারা যারা এখানে যাওনি ডেফিনেটলি যাও এবং এটা ট্রাই করো, বা অন্য কোনো রেস্টুরেন্ট থেকেও ট্রাই করতে পারো, এটা এটা খুব ভালো। আর এটা একটা মাটনের প্রিপারেশন ছিল, মাটন অ্যান্ড ডাল দিয়ে একটা মিক্স প্রিপারেশন ছিল, যেটা খেতে ভীষণ ভালো ছিল এবং মটনটা এত সুন্দর সফট হয়েছিল না, এটা খেতে সত্যি ভীষণ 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 ভালো ছিল। আর এটা মাটনের আরও একটা প্রিপারেশন, থ্রি পিস করে মটন ছিল, ঠিক আছে, এবং যথেষ্ট ঠিকঠাক পিস। তো আমার তো ভীষণই ভালো লেগেছে। নামটা এই মুহূর্তে আমি মনে করতে পারছি না যেটা ছিল, আমি তোমাদেরকে পরে দেখিয়ে দেবো, ঠিক আছে, যে কী ছিল না ছিল। বেশ সুন্দর, মানে মাটনের অনেকগুলো প্রিপারেশনই অর্ডার করা হয়েছিল, বেশ ভালো প্রিপারেশন, ঠিক আছে। তো আমি মাটন খেতে খুব ভালোবাসি, আমি চিকেন খেতেও খুব ভালোবাসি, কিন্তু আমি নিরামিষ খেতে একদমই ভালোবাসি না, কিন্তু চিকেন মাটনের সাথে আমি স্যালাড খেতেও ভীষণ ভালোবাসি। আর অনেকগুলো রায়তা দিয়েছিল, সেই রায়তাটাও ভীষণ সুন্দর। এরপরে বলো তো এইটার মধ্যে কী আছে? এটার মধ্যে ভীষণ এক্সাইটেড একটা জিনিস আছে, ঠিক আছে, মানে আমি এটা খেতে খুবই ভালোবাসি, আমি সবসময় খাই, মাঝে মাঝেই খাই, কোথাও ঘুরতে গেলেও খাই। আমার বর না সবসময় ফটো তোলার আগে খেয়ে ফেলে, এমনভাবেই খেয়ে ফেলে না সেটার ফটো আর তোলা যায় না, আর কি বলবো তোমাদেরকে। তো এই জায়গায় বলো কি আছে এখনও, বলো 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 দেখি কে বলতে পারো, যারা যারা এতদূর পর্যন্ত দেখছো যদি বলতে পারো ঝটপট করে কমেন্ট করো দেখি বলতে পারো কিনা, বলো বলো কি আছে। হ্যাঁ দেখো দাঁড়াও আমি খুলি, আমার যে খুলতে কতটা টাইম লাগে। এই দেখো একটা হোল চিকেনের মতন, ঠিক আছে, এখানে ফোর পিস ছিল।
হোল চিকেন তান্দুরি বললে এরকমই পিস দেয়, দুটো উইংস থাকে, দুটো লেগস থাকে। তো দেখো আমি জাস্ট এটাকে উল্টো করে দিলাম, ঠিক আছে। দেখো একটা গোটা চিকেনের মতন চিকেন, কি সুন্দর। আমি তো প্রথমে ভাবছিলাম ওটা গোটাই দিয়ে দিল নাকি, দেখতে তো গোটাই লাগছিল, মানে জাস্ট ব্রেস্টের পিসগুলো থাকে না, বাকি হোল চিকেনটাই থাকে। তো এইটা ডেফিনেটলি ট্রাই করবে, আমার তো ভীষণ ভালো লাগে। সোনু অতটা পছন্দ করে না এটা, বাট আমি তো পছন্দ করি, আমার মাও এটা আমাকে মাঝে মাঝেই কিনে দেয়, তাই আমি এখান থেকে অর্ডার করে নিয়েছিলাম। তো এটা আমার বেশ পছন্দের একটা জিনিস, মানে আমি পছন্দের পছন্দের জিনিসই অর্ডার করেছি। এখনও তো স্পেশাল স্পেশাল জিনিসগুলো আসেইনি, সেগুলোও আসবে। আর তার সাথে সাথে এই যে যেহেতু জিম হচ্ছে তাই এখানে আওয়াজ তো হবেই, তোমরা একটু অ্যাভয়েড করে যেও। এবং সবাই কিন্তু গঠনমূলক কমেন্টস করে যাবে, কারণ গঠনমূলক কমেন্টস না করলে কিন্তু তোমাদের রিচ এনগেজমেন্ট কিছুই বাড়বে না। এবং যারা যারা কমেন্টস করেছে প্রত্যেকের কমেন্টে গিয়ে পারলে রিপ্লাই করে এসো, তাহলেই হচ্ছে গিয়ে তোমাদের ফলোয়ার্স ইনক্রিজ করতে পারবে। এখন কিন্তু মানে এনগেজ না থাকলে তোমাদের ফলোয়ার্স কোনোরকমভাবেই এনগেজমেন্ট বাড়বে না আর কি, তখন কিন্তু তোমরা টাকা ইনকাম করতে পারবে না। রিচ যদি একবার ডাউন হয়ে যায় সেটাকে আপ করা ভীষণই টাফ হয়ে যায়, মানে আঠাশ আঠাশ দিন ট্রাই করেও তোমরা কিন্তু এটাকে আপ করতে পারবে না, তাই প্লিজ ট্রাই করো। আর দেখো বিরিয়ানি সবকটা একসাথে খুলে লাভ নেই, ঠিক আছে। এর মধ্যে মাটন বিরিয়ানি ছিল, তো মাটন বিরিয়ানি খেতে আমি নিজে খুবই ভালোবাসি। আর এই যে নানটা রেখে দেবো ভাবছিলাম আজকে, কারণ রাত্রেবেলাতে এতটা খেয়ে নিলে আর থাকবে না, মানে খাবার তো হুজুকের বসে মানুষ অর্ডার দিয়ে দেয়, কিন্তু ওই যে বললাম আমি দেখতে ভালোবাসি খাবার, অনেক খাবার একসাথে থাকবে কিন্তু অতটা খেয়ে উঠতে পারি না। তাই হচ্ছে গিয়ে হাঁড়িটা দেখে আমি ইমপ্রেস হয়ে গেছি। আবার মা আমাকে ফোন করে বলেছে একটা হাঁড়ি আমাকে দিয়ে দিবি, ঠিক আছে। তো এটা খুব সুন্দর। এবারে তোমাদেরকে এটাও দেখিয়ে দিই যে ভিতরে কি আছে, কিন্তু এই সময় ভিডিওর মধ্যে না এটা মানে ঢালা হয়নি, দেখো মানে এত সুন্দর। আর ওদের এটা নিজস্ব স্ট্যাম্পও মারা থাকে হাঁড়িগুলোর মধ্যে। আর এদিকে মামনি ওগুলো গুছিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করছিল, আর আমি দেখো খাবার, মানে এই খাবারটা একার পক্ষে খাওয়া সম্ভব নয়, ঠিক আছে, মানে চারজন পাঁচজনের পক্ষেও সম্ভব নয়। আমার জন্য এত খাবার আমি অর্ডার করেছিলাম, টোটাল খাবারটা তো তোমাদেরকে দেখিয়েই দেবো। তাই আমি মামনিকে বলছিলাম যে সব কটা এখন খোলার দরকার নেই, আমার নেক্সট ডেতেও খাওয়া হয়ে যাবে। আমি বুঝতে পারিনি যে এতটা পরিমাণ কোয়ান্টিটি থাকবে। আর দাদু তো খুব একটা বেশি খেতে পারেনি, তো আমি নেক্সট ডেতেও বেশ কিছুটা খাবার খেয়েছি। তো অ্যাকচুয়ালি যেহেতু ক্যামেরাটা ভালো করে ধরা হয়নি তাই তোমরা হয়তো সবকটা খাবার ভালো করে দেখতে পারলে না। আর এরা সবাই ভিডিও করতে অতটা ওয়াকিবহল নয়, তাই আমি মানে বর থাকলে তো আমার বড় তো দেখিইছো কীরকম ভিডিও করে। যাই হোক, কমেন্টসগুলো করে নিচ্ছ তো, আর ফলোটা করে রাখো। এবং দেখো আমার শাশুড়ি মাও আরেকটা খুলতে স্টার্ট করে দিয়েছে। আমি বললাম যে না, উপরের সিলটা খুলে রাখো, কারণ না হলে প্রবলেম হতে পারে, যদি খারাপ হয়ে যায় পরের দিন খেলেও খারাপ হয়ে যেতে পারে। তাই মামুনি বলছে যে ঠিক আছে ওটা খুলে রাখছি। আর এগুলো একটু গুছিয়ে গাছিয়ে রাখছিলাম। তো তোমরা যারা যারা ভাবছো যে এতগুলো খাবার একসাথে দেখবো, সেটার জন্য আমি দেখিয়ে দেবো। আওয়াজ দেখেছো, আর কি করা যেতে পারে, নো প্রবলেম। তো খাবার তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমি এই প্যাকেজিং আর এই বক্সগুলো দেখে আরও বেশি খুশি হয়ে গিয়েছিলাম, এত বেশি এক্সাইটেড ছিলাম না আমি খাবার দেখে, মানে সেদিন আমার আটটার থেকেই খিদে পেয়ে যাচ্ছিলো। আর thank you so much আমার পঁয়তাল্লিশ হাজার ফলোয়ার্স কমপ্লিট হয়ে যাওয়ার জন্য। পঞ্চাশ হাজার হয়ে গেলে নিশ্চয়ই কেক কাটার চেষ্টা করবো। খাবার খাবার দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি, আমার দেখে খুশি, আমার মুখের মধ্যে আলাদাই খুশি দেখতে পাচ্ছ তোমরা। তো মোটামুটি খাবারের পর্ব এখানে আমাদের শেষ। এরপর এন্টায়ার সমস্ত কিছু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যে চিকেন তন্দুরি, আর এই দেখো মাটন বিরিয়ানি, দু পিস মাটন, দু পিস হচ্ছে গিয়ে তোমার ডিম ছিল।
আর এদিকে আরও আরও মাটন বিরিয়ানি, এটা জাস্ট উপরটা খুলে রাখা হয়েছে। আরও মাটন বিরিয়ানি, আরও মাটন বিরিয়ানি। আর এইদিকে ওই যে চিংড়ি মাছের বললাম, এটা খুব সুন্দর খেতে, ডেফিনেটলি ট্রাই করো, ঠিক আছে? কোয়ান্টিটিটা কম বাট কোয়ালিটি খুব খুব ভালো। নান, এদিকে তো বললাম গ্রিন স্যালাড, আর এদিকে হচ্ছে চিকেন প্রিপারেশনস, সমস্ত কিছুই। আর মাটনগুলোও দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো একটা মাটন, এটা ডাল মাটন দিয়ে স্টার্ট, আর এটা আর একটা মাটনের প্রিপারেশন। এখন অনেক আওয়াজ হচ্ছে, তাই ভিডিওটা বেশিক্ষণ বড় করলাম না। যারা যারা নতুন রয়েছে অবশ্যই আমাকে দেখো এবং ফলো করে দাও, সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব তো এটা ইউটিউবেও দেবো, তাই সাবস্ক্রাইবটাও করে দাও। এত এত খাবারের জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি এটা অর্ডার করে নিতে পেরেছি, thank you so very much. আর সবাই ভালো থেকো, সবাই খাও, আর সবাই খুব ভালো ভালো খাবার খাও, আর সবাই প্রে করো যাতে আমিও ভালো থাকতে পারি, তোমরাও ভালো থাকতে পারো। তো সবার জন্যই অনেক অনেক দোয়া, ভালোবাসা সব কিছুই রইলো। তোমাদের সবাইকে আমি অনেক ভালোবাসি, তাই আমাকেও তোমরা সবাই ডেফিনেটলি অনেক অনেক ভালোবাসা দিয়ে দাও। আর বিরিয়ানি দেখে আমার চোখে আর মানে টাইম ইয়ে করতে পারছি না, তাই আজকের মতন টাটা, লাভ you all.